অত সোজা না, বিয়াদব সেমরি কোথাকার। তুই মেয়ে মানুষ না হয়ে ছেলে মানুষ হলি এতক্ষণে তোর নাকের বারান্দা আমি ফাটিয়ে দিতাম। হ্যাঁ,
এই নে বাবা দুধটা।
তাই চিন্তা করছিলাম আপনি যদি আমার ছেলের বাড়িতে এসে একটু পড়াইতেন তাহলে মনে হয় এক চান্সে বিএটা পাশ করতে পারতো। লেখাপড়া একদম অমনোযোগী, বুঝলেন? সারাদিন খেলাধুলা নিয়ে থাকবো আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা।
একজন বল করলো, বল করলে আমি ঠাস করে বলটা মারলাম, বলে উনার ও এখানে বল।
থাক থাক, আর বলতে হবে না। তারপর তারপর তুই আমার সাথে কি ব্যবহার করেছিলি? এই বেয়াদব, সেটা বলবি না? সেটা বল। কাকতারুয়া তো সত্যি সত্যি আমাকে জড়িয়ে ধরলো মনে হয়। লিমা, এই লিমা,
কি হয়েছে?
এই কাকতারুয়াটা আমাকে দুইবার জড়িয়ে ধরলো।
ধুর বোকা, তুই ভুল বুঝতেছিস, কাকতারুয়া আমাকে জড়িয়ে ধরতে পারে নাকি?
আরে না রে বাবা, সত্যি বললাম, কাকতারুয়া আমাকে জড়িয়ে ধরেছে। লিমা, আমার মনে হয় কি এখানে মনে হয় ভূত আছে। ভূত? হ্যাঁ লিমা,
এখানে তুই ভূত পাবি কোথায়?
চল আমরা পালাই। চল না লিমা, আমরা পালাই।
আচ্ছা ঠিক আছে চলে। ওই তো নয়ন ভাই আয়েশা পড়ছে।
ওষুধ দিয়ে আসছি, এখনই খাওয়াই দিলে?
হ্যাঁ।
তুমি এক গ্লাস পানি আনো তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আনতেছি, এখনই আনতেছি। নয়ন ভাই, এই যে পানি।
ও আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি।
করেছিলে ঠিক সেভাবেই টেক কেয়ারিং করে রাখতে হবে।
ওইসব কেয়ারিং মেয়ারিং আমি খুব ফাইন করতে পারবা না, বুঝেছেন? কিন্তু আমার মনের মধ্যে এখন অনেক কথা আসছে আপনার হাতে কওয়ার জন্য, কিন্তু এখন কতিবার মনে আমার লজ্জা করবে না, বুঝতে পেরেছেন? আমি পরে কমানে ম্যাডাম। হ্যাঁ,
যা বলতে চান বলে ফেলুন।
পরে কমানে, এখন আমার বিরাট লজ্জা করছে। হ্যাঁ, এই জন্য আমার বিরাট লজ্জা করছে। দূর, কিচ্ছু ভালো লাগছে না, শুধু কাজলের কথা মনে পড়ছে। আমি কি হালকা প্রেমে টেমে পড়ছি নাকি? ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কাজলকে ছাড়া কিচ্ছু ভাবতে পারছি না। কি যে হলো আমার।
আমার না নয়নকে খুব বেশি দেখতে ইচ্ছে করছে। ইস, যদি ওকে একটু দেখতে পারতাম। পড়ালেখায় মনোযোগী হতে হবে, বিএ পাশ করতে হবে, তারপর আমি নয়নের কাজল হব।
সত্যি বলছেন?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
ঠিক আছে কাজল, আজ থেকে যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি খুব ভালোভাবে পড়াশোনা করব। আরে তুমি দেখোই না আমি কিভাবে পড়াশোনা করি।
কথা দাও।
কথা দিলাম, আমি ভালো করে পড়াশোনা করব।
আজকে তাহলে যাই, বাবা দেখে ফেললে আবার সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ও আরেকটা কথা, আজকে থেকে কিন্তু আপনি আপনি বলা যাবে না, তুমি করে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে,
গেলাম।